ভালো আছেন। আজকে 8ই ডিসেম্বর বাংলা বিশ্ব আরেকটি স্বৈরশাসক পতন দেখল। বিশ্বে শুধু যারা স্বৈরশাসক তাদের পতন অনিবার্য, সেটাই কিন্তু এখন প্রমাণিত হচ্ছে। আমাদের বাংলাদেশ থেকেও স্বৈরশাসক অগস্ট মাসে তিনি পালিয়েছিলেন, 5ই অগস্ট। 8ই ডিসেম্বর সিরিয়ার সেই 24 বছরের শাসন আমলে 13 বছর যে গৃহযুদ্ধের দেশটি সিরিয়া, তারা দীর্ঘ 13 বছর তাদের যে শাসক ছিলেন তার সাথে গৃহযুদ্ধ করে তারা লড়াই সংগ্রাম করেছেন দীর্ঘ 13 বছর। 13 বছরের পর কিন্তু তিনি দেশ ছেড়ে পালিয়েছেন আসাদ আল বাশার। দীর্ঘ 1971 থেকে প্রায় 2000 সাল পর্যন্ত আসাদের পিতা তিনি কিন্তু শাসন করেন সিরিয়ায়। বাবার দেওয়া সেই ক্ষমতা পেয়ে তিনিও ওই স্বৈরশাসক হয়ে ওঠেন এবং দীর্ঘ 24 বছর 2000 সাল থেকে 2024 সাল দীর্ঘ দুই যুগ অর্থাৎ 24 বছর তিনিও শাসন করেন এবং সেদেশে 2011 সাল থেকে একটি গৃহযুদ্ধ, সেখানকার বেকার যুবক এবং সেখানকার নাগরিকেরা বিভিন্ন অসন্তোষ প্রকাশ করেন এবং সেসব বিষয় নিয়ে তাদের দেশে একটি গৃহযুদ্ধ শুরু হয়। সেই গৃহযুদ্ধের পরে আজকে 2024 সালের ডিসেম্বর মাসে এসে তারা 8ই ডিসেম্বর বিজয় দেখলেন এবং সেখানকার বাসিন্দারা উল্লাস করছেন। স্বৈরশাসক আসাদের পলায়নে সিরিয়াবাসী উল্লাস করেছেন, ট্যাঙ্কের উপর উঠে তারা উল্লাস করেছেন। বিদ্রোহী যোদ্ধাদের যখন রাজধানী দামেস্কে ঢুকেছিলেন তখন তার ব্যক্তিগত উড়োজাহাজে তিনি দেশ থেকে পালিয়ে যান সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। টানা 24 বছরের ক্ষমতা তার লণ্ডভণ্ড। তো দেখা যাচ্ছে যে সারা বিশ্বে যারা দীর্ঘদিন ক্ষমতায় থাকেন, যারা স্বৈরশাসক হয়ে ওঠেন, তারা কিন্তু একটা সময় কিন্তু মানুষ যখন বিদ্রোহ করে এবং দেশের নাগরিকরা যখন বিদ্রোহী ওঠে এবং সিরিয়ার নাগরিকরা দীর্ঘ 2011 সাল থেকে কিন্তু তারা তাদের যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। শেষ পর্যন্ত 2024-এর ডিসেম্বর মাসে এসে তারা কিন্তু বিজয় লাভ করেন এবং আসাদ আল বাশার কিন্তু তিনি দেশ ত্যাগ করেন। তার ব্যক্তিগত যে উড়োজাহাজ আছে সেখান থেকে তিনি দেশ ত্যাগ করেছেন এবং তিনি এখন কোথায় অবস্থান করছেন সেটির বিষয়ে কিন্তু এখনো কোনো স্পষ্ট জানা যায়নি তিনি কোন দেশে এখন অবস্থান করেছেন। তিনি বিমানটি তার যখন লক্ষ্যচ্যুত হয়, বিমানটি যখন দামেস্ক থেকে ছেড়ে যায় তখন কিন্তু এরপরে তার গতিবিদ আর বা তিনি রাডারের বাইরে চলে যান, তার এখনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তো তার বাবার শাসনামল প্রায় 29 বছর, 1971 থেকে 2000 সাল পর্যন্ত তার আমল। তারপর বাবার দেওয়া সেই ক্ষমতা পেয়ে তিনি যে প্রায় সিরিয়াতে 5 লক্ষ নাগরিককে তিনি হত্যা করেন এবং অনেক লোক বন্দী করা হয় এবং তাদের সেই তার এই হত্যার প্রতিবাদে সেখানকার নাগরিকরা যখন দেশে বিদ্রোহ করেন এবং প্রায় ১৩ বছর তারা এই বিদ্রোহ চালিয়ে যান এবং ২০২৪ সালে এসে তাদের যে বিজয়, সেটি কিন্তু আমরা বাংলাদেশে ৫ই আগস্টে যেটি দেখেছিলাম যে মানুষ যেভাবে রাস্তায় নেমেছিলেন, উল্লাস করেছিলেন, সেই দৃশ্য কিন্তু সিরিয়াতেও এখন দেখা দিয়েছে এবং সিরিয়ার মানুষও কিন্তু উল্লাস করছেন। এবং আমরা বিভিন্ন ফুটেজে দেখতে পেয়েছি, ছবিতে দেখতে পেয়েছি যে মানুষ কিরকম উল্লাস করেছেন যে একজন স্বৈরশাসক পতনের পর বিশ্বের, এটা যে কোনো দেশেই, বিশ্বের যে কোনো দেশেই স্বৈরশাসক পতনের পর তাদের যে অবস্থা হয়, তারা দেশ থেকে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে তাদের আর অস্তিত্ব থাকে না। কিন্তু তিনি ২৪ বছর শাসন করেছেন, প্রায় তাদের যে পরিবারটি, তার বাবা করেছেন ২৯ বছর, তাদের যে ৫০ বছর পরে যে দেশ শাসন, প্রায় ৫৪ বছর যে তারা দেশ শাসন করেছেন, তাদের পরিবার, আসাদ আল বাশারের যে পরিবার রয়েছেন, তার পিতা এবং তিনি, সেখানকার বাসিন্দাদের তারা যে নির্যাতন করেছেন, সেখানকার বাসিন্দাদের যে হত্যা করেছেন এবং তাদের যে ভৌগোলিক এবং তাদের যে দেশ, তারা বাহিরের থেকে যে সৈন্য এনে তারা আমেরিকার বিভিন্ন দেশের যে অস্ত্র নিয়ে তাদের যে নাগরিক তাদের বিরুদ্ধে যে যুদ্ধ চালিয়ে গিয়েছেন এবং তাদের উপরে যে হত্যাযজ্ঞ চালিয়েছেন, তো সেটির অবসান হলো ২০২৪ সালের ডিসেম্বরে এসে। তো তারা যখন দুটি শহর দখল করেন, তারপরেই কিন্তু দামেস্কের দিকে যখন তারা ঢুকে পড়েন সৈন্যরা, তখনই কিন্তু বাশার আল আসাদ তিনি তার ব্যক্তিগত যে উড়োজাহাজ সেটি থেকে তিনি পালিয়ে যান। সেখানকার বাসিন্দারা যে উল্লাস করেছেন আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর ট্যাঙ্কের উপরে যেভাবে মানুষ উপরে উঠে নৃত্য করেছিলেন এবং নেচেছিলেন এবং মানুষ খুশি হয়েছিলেন, সেটি কিন্তু আমরা সিরিয়াতে লক্ষ্য করছি। সিরিয়ার মানুষ আজকে একটি দীর্ঘতম স্বৈরশাসকের হাত থেকে তাদের দেশকে তারা উদ্ধার করেছেন। এর আগে আমরা দেখছি আফগানিস্তান, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা থেকেও শ্রীলঙ্কার যে রাষ্ট্র সেখানেও কিন্তু একটি অভ্যুত্থান হয়েছে, আফগানিস্তানে হয়েছে, শেষ পাঁচ বাংলাদেশ, বাংলাদেশের পরে কিন্তু সিরিয়াবাসীও সেই স্বাদ পেল। তাদের যে দীর্ঘদিনের প্রায় উদ্বুদ্ধ মানুষের সংখ্যা অর্ধ, তাদের যে জনসংখ্যা সে অর্ধ মানুষ কিন্তু তাদের যে জনসংখ্যার অর্ধেক মানুষই কিন্তু বাস্তুচ্যুত হয়েছেন। এবং সেখানকার বাসিন্দারা, বিশেষ করে মুসলিমরা যে তারা যে মুসলিমদের উপর যে দমন পীড়ন করেছেন, সেটি কিন্তু বিশ্ব থেকে কিন্তু সবাই চুপ ছিলেন। তারা বলেছিলেন যে তাদের আত্মরক্ষার, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী একবার বলছেন যে পুলিশের আত্মরক্ষা করার অধিকার রয়েছে। এবং যখন নির্বিচারে সিরিয়ার মুসলিমদের হত্যা করা হয়েছিল, তখন কিন্তু বিশ্ব মোড়ল যারা ছিলেন তারা কিন্তু বারবার বলেছেন যে আত্মরক্ষার অধিকার সিরিয়ার যে প্রধানমন্ত্রী তার রয়েছেন, সেই আত্মরক্ষার জন্য তিনি নিজ দেশের নাগরিকদের হত্যা করেন।
তো হত্যার আসলে দীর্ঘদিন ফ্যাসিস্ট সরকার যারা দীর্ঘদিন ক্ষমতা জোর করে রাখেন তাদের অবস্থা কি হয় সেটা কিন্তু আমরা বাংলাদেশের মানুষ নিজ চোখে তারা সাক্ষী রয়েছে এবং আমরা দেখেছি, এবং সিরিয়াবাসীও দেখেছে, শ্রীলঙ্কাবাসী দেখেছে, আফগানিস্তানও তারাও দেখেছে। তো এই যে অভ্যুত্থানগুলো সেগুলো কিন্তু রিসেন্টলি 2021 সাল থেকে শ্রীলঙ্কা, 2022 সাল আফগানিস্তান, তারপরে বাংলাদেশ 2024 এবং 24শে ডিসেম্বর মাসে এসে প্রায় অগাস্ট এবং ডিসেম্বর মাসে এসে সিরিয়াবাসী আবার তাদের যে উদযাপন সেটি দেখলো। প্রায় 2025 সালের আগেই তারা কিন্তু তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়েছেন এবং তারা যেভাবে হামলাটি চালিয়েছেন সেটি কিন্তু আসাদ সরকার আসলেই বুঝতে ব্যর্থ হয়েছেন এবং তিনি সেটি প্রতিহত করতেও ব্যর্থ হয়েছেন। তো সব কিছু মিলিয়ে তারা এখন ইলেকশন চাচ্ছেন। সেখানকার যিনি প্রেসিডেন্ট আছেন তারা বলছেন যে শান্তিপূর্ণ ইলেকশন যেটি বাংলাদেশে হয়, বাংলাদেশের মানুষ এখন যেভাবে নির্বাচন চাচ্ছেন সেভাবে নির্বাচন করে তারা আবার তাদের দেশে একজন প্রধানমন্ত্রী বানান। তো এখানে এটার যে মাস্টার মাইন্ড একজন মুসলিম, একজন মাস্টার মাইন্ড, তিনি যেভাবে তাদের সৈন্যদেরকে এবং মানুষকে সুসংগঠিত করে তাদের যে দুটি চালিয়েছেন সেটি কিন্তু অবর্ণনীয়। ১৩ বছর, 2011 সাল থেকে 2024 সাল, ১৩ বছর একটি দেশের সরকারের সাথে তাদের দেশের নাগরিকদের, সাধারণ নাগরিকদের যুদ্ধ করে টিকে থাকতে হয়েছে। যে স্বৈরাশাসক হলে আসলে সেটির সেই দেশের মানুষই আসলে বুঝে যে আসলে যে স্বৈরাশাসকের সাথে কিভাবে তাদের লিড করতে হয় এবং তাদের সরকারের সাথে তাদের ফাইট করে বেঁচে থাকতে হয় এবং তাদের যে দমন পীড়ন সেটির বিরুদ্ধে কিন্তু তারা দীর্ঘদিন এই ১৩টি বছর তারা যুদ্ধ করেছেন এবং ১৩টি বছর তাদের যে প্ল্যান পরিকল্পনা সেটি কিন্তু শেষ পর্যন্ত এসে তারা সক্ষম হয়েছেন এবং তাদের যে বিজয় সেটি তারা অর্জন করতে সক্ষম হয়েছে। তো বাশার আল আসাদ এখন তিনি কোথায় আছেন এবং সেটি কিন্তু এখনো জানা যায়নি। তো আবু মুহাম্মদ আল জুলানির আসল নাম হচ্ছে আহমেদ হুসাইন আল শরা। 1982 সালে তিনি সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন। এই যুদ্ধের নেতৃত্ব অর্থাৎ যে সমন্বয়ক ছিলেন বা প্রধান মাস্টারমাইন্ড যাকে বলা হয়, তিনি কিন্তু সৌদি আরবে 1982 সালে তিনি সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন। তখন তার বাবা সেখানে পেট্রোলিয়াম প্রকৌশলী হিসেবে কাজ করতেন। 1989 সালে তার পরিবারের সিরিয়ায় ফিরে আসে, দামেস্কের অদূরে বসতি স্থাপন করেন। তিনি কিন্তু এই যুদ্ধের মাস্টারমাইন্ড, তিনি কিন্তু সৌদি আরবে জন্মগ্রহণ করেন। পরবর্তীতে তার বাবার সাথে তিনি দামেস্কে চলে আসেন এবং সেখানেই তিনি দামেস্কের অদূরে বসতি স্থাপন করে। দামেস্কে থাকাকালীন জুলানি কি করতেন? তিনি যে দামেস্কে এসেছিলেন সৌদি আরব থেকে, 2003 সালে সিরিয়া থেকে ইরাকে এসে তিনি আল কায়দায় যোগ দেন।
এরপরে তিনি সিরিয়ায় যাওয়ার পর সৌদি থেকে তিনি সিরিয়ায় যান। সিরিয়া থেকে তিনি যান, তিনি 2003 সালে ইরাকে এসে তিনি আল কায়দায় যোগ দেন। এই বছরের ইরাকে হামলা চালায় যুক্তরাষ্ট্র। তিনি সেখানে যুক্তরাষ্ট্র বিরোধী প্রতিরোধ আন্দোলনে যোগ দেন। তখন থেকে তার নাম ছড়িয়ে পড়ে। যুক্তরাষ্ট্র যে যখন ইরাকে হামলা চালায়, সেই হামলার সময় তিনি সেখানে ছিলেন এবং তিনি সেখানে প্রতিবাদ করেছিলেন। সেই প্রতিবাদের পরে পরে কিন্তু জোলানির নাম কিন্তু ছড়িয়ে পড়ে। 2006 সালে, অর্থাৎ 2006 সালে জোলানি যুক্তরাষ্ট্রের সেনাদের হাতে গ্রেপ্তার হন, 5 বছর আটক থাকেন। গণতন্ত্রের দাবিতে 2011 সালে সিরিয়ার শান্তিপূর্ণ বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভ দমনে বাশার আল আসাদের সহিংসতার পথ বেছে নেন। এর জেরে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়। 2011 সালে সিরিয়ার গৃহযুদ্ধের সময় জোলানি ছাড়া পান এবং তিনি কিন্তু আমেরিকার সৈন্যরা যখন গ্রেপ্তার করে সেখানে কিন্তু তিনি দীর্ঘদিন 5 বছর তিনি জেলে থাকেন। জেলে থাকার পরে 2011 সালে সিরিয়ায় তিনি যখন গৃহযুদ্ধ শুরু হয় সেখানে তিনি ছাড়া পান। সেই ছাড়া পাওয়ার পর 2011 সালে যখন সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হয়, এরপর তার নেতৃত্বে সিরিয়ায় আল কায়দার শাখা প্রতিষ্ঠিত হয় এবং তিনি সিরিয়ায় ফিরে আসেন। তিনি যখন জেল থেকে বের হন তারপরে সিরিয়ায় ফিরে আসেন। 2011 সালে তিনি আল কায়দার আবার নূতন শাখা প্রতিষ্ঠিত করেন সিরিয়াতে, যা আল নুসরা ফ্রন্ট নামে পরিচিত ছিল। সশস্ত্র গোষ্ঠীকে সিরিয়ার বিদ্রোহী নিয়ন্ত্রিত অঞ্চলে বিশেষত ইদলিবে শক্তিশালী হতে থাকে। প্রথম দিকে কয়েক বছর জোলানি আবু বক্কর আল বাগদার সঙ্গে কাজ করেন। বাগদাদি ছিলেন ইরাকের ইসলামিক স্টেটের ইজ এর প্রধান। এই সশস্ত্র গোষ্ঠী পরে ইজ এর আইএমএফ এর নাম ধারণ করে। 2013 সালের এপ্রিল মাসে বাগদাদি আকস্মিকভাবে আল কায়দার সঙ্গে সম্পর্ক ছেদের ঘোষণা দেন। 2013 সালে তিনি যে আল কায়দার সাথে ছিলেন সেখানকার যিনি প্রধান ছিলেন তার থেকে তার যে সম্পর্ক সেটি তিনি ছিন্ন করেন এবং ছিন্ন করার ঘোষণা দেন। সিরিয়া নিজেদের তৎপরতা বৃদ্ধিতে কাজ করেন। তিনি তার দেশে নিজেদের দেশে কাজ করার তৎপরতা বাড়িয়ে দেন। একটা পর্যায়ে আইএসআইএল এর নুসরা ফ্রন্টকে বেশ ভালোভাবে নিজেদের একীভূত করে ফেলেন। ওখান থেকে একটি দলকে তারা নিজেদের করে নেন। তখনই আইএসআইএল এর জন্ম হয়। জোলানির পরিবর্তন প্রত্যাখ্যান করেন। তিনি আল কায়দার সঙ্গে সম্পর্ক রাখেন। এ অবস্থায় 2014 সালে আল জাজিরাকে প্রথমবারের মতো টেলিভিশনে সাক্ষাৎকার দেন জোলানি। এতে তিনি বলেছিলেন তার গোষ্ঠী ইসলামিক আইনের যে ব্যাখ্যা দেবে সিরিয়া সেই অনুযায়ী শাসিত হবে। তারা যখন তাদের যে দলটি সংগঠিত করে এবং তারা আল জাজিরা টেলিভিশনে একটি সাক্ষাৎকার দেন, সেখানে বলেন তাদের দল যেটি সিরিয়ায় যারা যেটি ঘোষণা দেবেন সেই অনুযায়ী তাদের দেশ চলবে। তবে কয়েক বছর পর জুলানির মধ্যে পরিবর্তন আসে। তিনি আল কায়েদার মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর বিশ্বব্যাপী খেলাফত স্থাপনের জন্য গোষ্ঠীর তৎপরতা সীমাবদ্ধ করলেন। জুলানির পরিবর্তনকে গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিশ্লেষকরা। তার মনে করেন যে এর মধ্য দিয়ে জুলানির গোষ্ঠীকে বহুজাতিক আন্তদেশীয় গোষ্ঠীর বদলে একটি জাতীয় গোষ্ঠী হিসাবে অভিহিত হয়। 2016 সালে জুলাইয়ের বাশার সরকারকে আলেপ্পা নিয়ন্ত্রণে নেয়। 2016 সালে জুলাইয়ের বাশার আলেপ্পা শহর যখন নিয়ন্ত্রণে নেয়, বিদ্রোহী গোষ্ঠীকে ইদলিবের দিকে চলে যায়। ইদলিবের দিকে যখন তারা চলে যায় 2016 সালে যখন এই আলেপ্পা শহর এই 2024 এসে যখন আবার সেই জুলানির হাতে আসে, 2016 সালে সেই শহরটি তাদের হাতছাড়া হয় এবং 2024 সালে এসে কিন্তু সেই আলেপ্পা শহরটি কিন্তু তারা দখলে নেন এবং দখলের এক সপ্তাহ 5ই ডিসেম্বর আলেপ্পায় যখন তারা ঢুকেন, এই 5ই ডিসেম্বরের পর কিন্তু 5 থেকে 8ই ডিসেম্বরের মধ্যে তারা আলেপ্পা থেকে প্রায় দামেস্কের দিকে চলে আসেন এবং সেখান থেকে কিন্তু প্রেসিডেন্ট বাশার পালাতে বাধ্য করেন। তো 2016 সালে তাদের যখন এই তারা যে জায়গা ইদলিবের যে দিকে চলে যায়, সিরিয়ার এই অঞ্চলে তখনও বিদ্রোহীদের দখলে ছিল। যেই অঞ্চলটিতে যায় তারা তখন সেই অঞ্চলটিতে তাদের দখলে ছিল। 2016 সালে জুলানি প্রকাশ্যে আল কায়দাদের সাথে সম্পর্ক ছেদ করার ঘোষণা দেন, পাশাপাশি আল নুসরা বিলুপ্ত করেন, গঠন করেন নূতন সংগঠন জাবাত ফাতে আল শাম। 2017 সালের শুরুর দিকে আলেপ্পা থেকে হাজার হাজার যোদ্ধা ইদলিবে পালিয়ে আসেন। এই সময় বিদ্রোহীদের ছোট ছোট অনেক গোষ্ঠী নিজেদের জাবাত ফাতে আল শাম নিয়ে এসটিএম গঠন করে জুলানি। HTS এর ঘোষিত লক্ষ্যই ছিল বাশার আল আসাদের স্বৈরাচারী শাসক থেকে সিরিয়াকে মুক্ত করা। HTS আজ এর লক্ষ্য অর্জনের ঘোষণা দিল। HTS এর অন্য লক্ষ্যের মধ্যে রয়েছে সিরিয়ার ইরানের যে সশস্ত্র গোষ্ঠীকে বিতাড়িত করা, নিজেদের দেওয়া ইসলামিক আইনের ব্যাখ্যা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা। পর্যবেক্ষকদের মতে বাশার আল আসাদের বিরুদ্ধে লড়াইয়ের সবচেয়ে কার্যক্রম ভূমিকা পালন করেছেন HTS এর প্রধান জুলানি। তো জুলানি তিনি কিন্তু সৌদি আরবে জন্মগ্রহণ করলে পরে দামেস্কে আসেন, সেখান থেকে আবার তিনি ইরাকে যান। ইরাকে সেখানকার একটি সেখানে ট্রেনিং প্রাপ্ত হন। ট্রেনিং প্রাপ্ত হয়ে আবার কিন্তু তিনি সিরিয়ায় ফিরে আসেন। সেখানে তিনি একটি সংগঠন তৈরি করেন। সেই সংগঠন আস্তে আস্তে করে কিন্তু তারা যে আলেপ্পা শহরে কিন্তু তাদের নিয়ন্ত্রণ ছিল, তখন তারা যে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী ছিল। এরপর সেই শহরটি তারা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে 2016 সালে বাশারের যে সরকার ছিল তারা কিন্তু সেটি দখলে নিয়েছিল। তারপরে আবার 2024 সালে সেই আলেপ্পা শহর তারা দখলে নেয়, এরপরে হামা শহর দখলে নেয়, তারপরে কিন্তু দামেস্কের বিভিন্ন ছোট ছোট শহর রয়েছে সেগুলো তারা যখন দখলে নেয়, অল্প সময়ের ব্যবধানে কিন্তু তারা তীব্র গতিতে যে হামলা চালিয়ে কিন্তু তারা শহরগুলি দখলে নেয়। এরপরে কিন্তু আসাদ আল বাশার যখন বুঝতে পেরেছেন যে তারা তাদের সরকার আর টিকতে পারবে না, তখনই কিন্তু তিনি পালিয়ে যান দেশ ছেড়ে।
তো ইতিমধ্যে আমরা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার কয়েকটি রাষ্ট্রপ্রধান, আফগানিস্তানের রাষ্ট্রপ্রধান তিনি কিন্তু পালিয়ে গিয়েছিলেন দেশ ছেড়ে, বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনিও পালিয়ে গিয়েছেন এবং শেষ পর্যন্ত 2024 সালে আবার সে ডিসেম্বর মাসে বাশার আল আসাদ তিনিও পালিয়ে গেলেন। তো স্বৈরা শাসকের আসলে আমরা এই প্রজন্ম যতটুকু দেখলাম যে স্বৈরা শাসকের যে ব্যাখ্যা বা বিশ্লেষণ, স্বৈরাশাসক আসলে একটি দেশের জন্য কাম্য না এবং ভালো কিছু বয়ে আনে না। একটি সময় কিন্তু তাদের বিতাড়িত হতে হয় এবং সেটি খুব খারাপভাবে মানুষের তাড়া খেয়ে একটি দেশের প্রধানমন্ত্রী যিনি থাকেন, মানুষের আন্দোলনে বা বিক্ষোভের মুখে তাকে যখন দেশ ছেড়ে দিতে হয় সবকিছু ফেলে রেখে, যে রাষ্ট্রপ্রধান তিনি দীর্ঘদিন একটি দেশের শাসনভার নিয়েছিলেন এবং সমস্ত নাগরিকের দায়িত্বও নিয়েছিলেন, সেই প্রধানমন্ত্রীকে যখন দেশ ছেড়ে পালিয়ে যেতে হয় সেটির আসলে কোনো ব্যাখ্যা নেই। কারণ একটি প্রধানমন্ত্রী একজন শাসক, তিনি দেশের প্রধান, তিনি তার নাগরিকদের শাসন করেন বা সমস্ত ক্ষমতার অধিকার তার থাকে। সেই লোক যখন দেশ থেকে তাদের সেই দেশের জনগণের বিক্ষোভের মুখে যখন তার দেশ ছাড়তে হয়, সেটি আসলে কোন পর্যায়ে গেলে দেশ ছাড়তে হয় সেটি কিন্তু আমরা বাংলাদেশেও দেখেছি যে বাংলাদেশের সরকার তার নাগরিকদের কিভাবে কণ্ঠরোধ করেছিলেন গণতন্ত্রের নামে, যে বাংলাদেশে যেটি হয়েছিল মুখে শুধু গণতন্ত্র আসলে কাগজে কলমে ছিল না, নাগরিকদের ভোট অধিকার হরণ এবং গুম এবং বিরোধী মত প্রকাশ স্বাধীনতা যে অবাধ যে একটি বিচরণ ছিল সেটির কিন্তু মূল্য বাংলাদেশকেও দিতে হয়েছিল এবং বাংলাদেশের মানুষই কিন্তু বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে সেই সরকারের বিরুদ্ধে। এখন সিরিয়ার আমরা 2024 সালে দুইটি আসলে পলায়নের ঘটনা দেখলাম, সেখানে কিন্তু দুইটি কিন্তু বাজেভাবে দেশ ছেড়ে পালাতে হয়েছে দুইজন প্রধানমন্ত্রীকে। এবং বাশার আল আসাদ আসলে এখন কোথায় আছেন এবং তার বিমানটি আসলে কোনো দেশে আসলে আছে সেটিও কিন্তু এখনো জানা যায়নি। তবে ব্যক্তিগত উড়োজাহাজে দামেস্কে ছেড়েছেন প্রেসিডেন্ট বাশার, সেই খবরটি কিন্তু রয়টার্সের সুবাদে কিন্তু জানা গিয়েছে। রয়টার্স জানিয়েছেন যে ব্যক্তিগত তার যে উড়োজাহাজ আছে সেটিতে তিনি দেশ ছেড়েছেন। রোববার সকালে বার্তা সংস্থা রয়টারের বরাতে বিবিসির সরাসরি সম্প্রচারে বলা হয়েছে, বাশার আল আসাদ দামেস্কে ছাড়লেও কোথায় গেছেন সেটা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এর আগে খবর পাওয়া যায়, সিরিয়ার বিদ্রোহী যোদ্ধারা দামেস্কে ঢুকে পড়েছেন। শহরটি বিভিন্ন জায়গায় গোলাগুলির শব্দ পাওয়া যাচ্ছে। রয়টার্স জানিয়েছেন, আসাদ একটি উড়োজাহাজে চড়ে গেছেন, তবে গন্তব্য জানা যায়নি। সিরিয়ার জ্যেষ্ঠ দুজন সরকারি কর্মকর্তার বরাতে এ তথ্য জানানো হয়েছে। এ বিষয়ে লন্ডন ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা সিরিয়ার সিরিয়ার অবজারভেটর ফর হিউম্যান রাইটস বলেছে, দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি ব্যক্তিগত উড়োজাহাজে ছেড়ে গেছে, সেটা বাশার আল আসাদ থাকতে পারেন। ওই উড়োজাহাজটি উড্ডয়নের পর বিমানবন্দর থেকে সরাসরি সেনাদের সরিয়ে নেওয়া হয়। সিরিয়ার সেনাবাহিনীর জ্যেষ্ঠ দুই কর্মকর্তা রয়টার্সকে আসাদের দামেস্কে ছেড়ে যাওয়ার খবর নিশ্চিত করেছেন। এদিকে বিদ্রোহীরা বলেছেন, তারা দামেস্কে ঢুকে পড়েছেন, সেখানে কোনো সেনা মোতায়েন নেই। তারা বলেছেন, আমাদের বিদ্রোহীদের মুক্তি দেওয়ার খবর আমরা উদযাপন করছি। সিরিয়ার তৃতীয় বৃহত্তর শহর হোমাসের নিয়ন্ত্রণে নিয়েছেন দেশটির বিদ্রোহীরা। বিদ্রোহীরা কমান্ডার হাসান আব্দুল ঘানি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে বলেছেন, হোমাস শহর পূর্ণাঙ্গ স্বাধীন করা হয়েছে। তিনি জানান, দামেস্কের সেদনায় কারাগার থেকে ৩,৫০০-এর বেশি বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। ব্রিটেন ভিত্তিক Syria Observatory for Human Rights বলেছেন, সেদনায় কারাগারে খুলে দেওয়া হয়েছে, সেখানেও আসামিদের সময় কয়েক হাজার মানুষকে বন্দী করা হয়। তো সেখানকার